আমার বাল্য বন্ধু, আমার মামু, যার সাথে আমার একসাথে পথ চলা দীর্ঘ বছর, আমার সেই মামু আক্তার হোসেন টিংকু, শিক্ষক মির্জাপুর ইউনাইটেড ডিগ্রি কলেজ, এবং দীর্ঘদিন উনি ওই কলেজে অধ্যক্ষ দায়িত্ব পালন করছেন। এখন আসলে বিভিন্ন কারণে উনি সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ান। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ফুলতলা শিরঘাট ফেরিঘাট, এবং আমার মামুর সাথে আজ একটু কথা বলবো। সুন্দর একটা পরিবেশ, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মামু, তুমি তো একে একেধারে শিক্ষক, উপস্থাপক এবং সুন্দর সামাজিক লোক এবং সামাজিকতা করে থাকো, তা আসলে তুমি কোন মাধ্যমে এই স্বাচ্ছন্দ্য বোধ করো?
ধন্যবাদ বন্ধুবর রেজাউল এবং মুরাদকে। বিশেষ করে আজকের প্রকৃতির এই অপরূপ লীলাভূমিতে কুয়াশা চাদর ভেদ করে প্রকৃতি তার আপন মহিমায় উজ্জীবিত, তেমনি একটি সকালে আজকে আসলে আমি কথা বলতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের কন্টেন্ট ক্রিয়েটার নড়াইল সাতাশির প্রিয় মুখ রেজাউল হককে।
হুম
তার আসলে আন্তরিক আন্তরিকতা এবং ভালোবাসায় সত্যি আমি সহ আমরা অত্র এলাকার মানুষ মুগ্ধ। আমাকে যে প্রশ্নটি করা হয়েছে যে আমি আসলে স্বাচ্ছন্দ্যবোধ কীভাবে করি, কোন মাধ্যমে, আমি জন্মগতভাবেই আমি মির্জাপুরের মানুষ। মির্জাপুর সামাজিক সংস্কৃতি অনেক বলা যেতে পারে যে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিতে প্রাচীন ঐতিহ্য থেকে মির্জাপুরের সামাজিক সাংস্কৃতিক অনেক উন্নত এবং সেই সাংস্কৃতিক অঙ্গনেই আমার এই বেড়ে ওঠা। আমি সাংস্কৃতিক অঙ্গনে আমি যখন থেকে মঞ্চে উঠেছি, আমার মনে আছে উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি সর্বপ্রথম আমি মঞ্চ উপস্থাপনার মধ্য দিয়ে আমি আমার মঞ্চে আসা এবং অদ্যাবধি পর্যন্ত আমার মির্জাপুরের সহ নড়াইলের অনেক জায়গা থেকে বিশেষ করে যে সমস্ত সামাজিক সাংস্কৃতিক যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় এগুলো আমি উপস্থাপনা করে থাকি। ইভেন আমি বাংলাদেশের বাইরে গিয়েও, আমি ইন্ডিয়াতে গিয়েও কয়েকটি অনুষ্ঠান উপস্থাপনা করেছি। সেখানকে সেখানে আমি অ্যাঙ্করার হিসাবে আমন্ত্রণ পেয়ে আমি আমার অনুষ্ঠান উপস্থাপনা করেছি। সত্যি অনুষ্ঠান উপস্থাপনার মধ্য দিয়ে মানুষের যে এত ভালোবাসা পাওয়া যায় এবং মানুষের হৃদয়ে স্থান পাওয়ার জন্য যে মানুষের কথার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষকে নিয়ন্ত্রণ করে রাখা যায়, এটা আসলে আমি নিজেই মঞ্চে দাঁড়িয়ে সেটা বুঝেছি এবং আমার কথা শুনে মঞ্চের অডিয়েন্সের সামনে অডিয়েন্সে হাজার হাজার লক্ষ লক্ষ লোক বসে থাকে। এই জন্য আমি তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে শুধু একটি কথাই বলবো যে আপনি মানুষ হিসেবে কতটুকু সার্থক সেটা আপনার নির্ভর করবে আপনার উপরে। আপনি যদি মানুষকে মানুষ হিসেবে ভালোবাসেন, মানুষের ভালোবাসা প্রাপ্তির জন্য আপনার যতটুকু করণীয় আপনি সেটা করবেন। চেষ্টা করবেন মানব সেবা করতে। মানব সেবা আমাদের একটা আসলে অন্য একটি মাধ্যম। এ যারা জীবনে মানব সেবা করেছে তারাই সৃষ্টির কাছে মহাপুরুষ। আমি মনে করি সেই মহাপুরুষ হিসেবে আপনি আপনার আত্মস্বীকৃতি এবং পরিচয় দেন, এই প্রত্যাশা রাখি। এবং আজকে যারা বিশেষ করে আজকে আমার এই সাক্ষাৎকারটি ইয়ে ভিডিও করছেন, তাকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে আগামী দিনের কর্মপরিকল্পনায় যেন বিশেষ করে নড়াইলের যে সমস্ত গুণী ব্যক্তি আছে তাদের কে তিনি উপস্থাপন করেন, তাহলে আমাদের দেশ, জাতি, বিশ্ব সম্পর্কে বা জাতি সম্পর্কে, আমাদের সংস্কৃতি, কৃষ্টি, কালচার সম্পর্কে সবাই ওয়াকিবহাল হবে, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি।
ধন্যবাদ আমার মামু বন্ধু আক্তার হোসেন টিংকু। আসলে আপনি একজন সফল উপস্থাপক নড়াইল জেলার, আমরা সেই হিসেবে আপনার সাক্ষাৎকার গ্রহণ করলাম। আপনি সুন্দর করে আমাদের বিভিন্ন দেখিয়ে বল বুঝিয়ে বললেন এবং আমাদের দায়িত্ব কর্তব্য সম্বন্ধেও আমাদের জাগ্রত করে দিলেন। এর জন্য আপনার আপনাকে স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। এবং আমরা চাইব যে আপনি কর্মক্ষেত্রে, সামাজিকতায়, শিক্ষকতায় এবং উপস্থাপনায় আরও ভালো ভালো কর্মদক্ষতার পরিচয় দেন, আমাদের দেশ ও জাতির জাতির বিশেষ উপকারে আসেন। এবং মির্জাপুর একটা বর্ধিষ্ঠ গ্রাম এবং একটা সুন্দর জায়গা, সেখানে অনেক গুণী মানুষের জন্ম, সেই গ্রামে আপনার বেড়ে ওঠা জন্ম, বেড়ে বেড়ে ওঠা এবং পড়াশুনো। আপনাকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল।